পৃথিবীতে এমন এক দ্বীপ আছে যাকে ঘিরে আছে হাজার বছরের রহস্য, যেখানে মানুষের উপস্থিতির আগেই দাঁড়িয়েছিল শত শত বিশাল পাথরের মূর্তি, নির্বাক, অথচ যেন সব কিছু জানে। প্রশ্ন হল, কে বানালো এদের, কেন বানালো, আর তাদের নিচের ভূগর্ভস্থ গর্তগুলোই বা কে লুকিয়ে রেখেছে? আরও অবাক লাগে যখন জানা যায় এই দ্বীপের চারদিকের দুই হাজার কিলোমিটারের মধ্যে নেই একটুও জমি। তাহলে কেমন করে এই মানুষগুলো এত পাথর কেটেছে, তুলেছে, বহন করেছে? আর সবচেয়ে বড় রহস্য, ইস্টার আইল্যান্ড থেকে মানুষগুলো হঠাৎ কোথায় হারিয়ে গেল? পৃথিবীতে এমন এক অদ্ভুত দ্বীপ আছে যার চারপাশে দু হাজার কিলোমিটার জুড়ে কোনো জমির চিহ্নই নেই। আরও আশ্চর্যের ব্যাপার হল, দ্বীপের উপকূলে দাঁড়িয়ে আছে অগণিত বিশাল বিশাল পাথরের মূর্তি, গম্ভীর মুখ, অদ্ভুত আকৃতি। আর এসব মূর্তির নিচের গভীরে লুকিয়ে আছে অসংখ্য ভূগর্ভস্থ চোখের মতো গর্ত। এই রহস্যময় দ্বীপই হল পৃথিবীর সবচেয়ে গোপনীয় জায়গাগুলোর একটি, রহস্যময় ইস্টার আইল্যান্ড। কিন্তু এর ভেতরে ঠিক কী রহস্য লুকিয়ে আছে? শুরুতে এই দ্বীপের নাম ছিল রাপানুই। এটি দক্ষিণ প্রশান্ত মহাসাগরের পূর্ব দিকে অবস্থিত বহু পুরনো আগ্নেয়গিরির লাভা জমে তৈরি হওয়া একটি দূরবর্তী দ্বীপ। তিনটি আগ্নেয়গিরি মিলেই দ্বীপটির আকৃতি একটি ত্রিভুজের মতো হয়েছে। দেখতে যেন পৃথিবীর পেটির বোতাম, তাই একে অনেকে পৃথিবীর নাভিও বলে থাকে। সতেরোশো বাইশ সালের পাঁচ এপ্রিল ইস্টারের দিনে ডাচ নাবিক ইয়াকব রগেভিন প্রথম এই দ্বীপটি আবিষ্কার করেন। আবিষ্কারের দিন ইস্টার হওয়ায় তিনি দ্বীপটির নাম রাখেন ইস্টার আইল্যান্ড বা ইস্টারের দ্বীপ। তার জাহাজ যখন ধীরে ধীরে দ্বীপের দিকে এগোচ্ছিল, রগেভিন অবাক হয়ে দেখলেন দূর থেকে তাদের স্বাগত জানাতে আসছে মানুষের ভিড় নয়, বরং সারি সারি বিশাল বিশাল পাথরের মূর্তি। দ্বীপে উঁচু তারা দেখলেন লালচে রঙের পাথর মাথায় তুলে দাঁড়িয়ে থাকা এসব অদ্ভুত মূর্তি রয়েছে পাথর আর আগ্নেয় শিলায় তৈরি বিশেষ বেদির ওপর। প্রতিটি মূর্তির পেছনের দিকে আঁকা আছে আলাদা আলাদা রহস্যময় নকশা, আর মূর্তিগুলো গভীর চোখে তাকিয়ে থাকে দ্বীপের ভেতরের দিকে। মনে হয় যেন পুরো দ্বীপটাই শুধু এই মূর্তিগুলোকে রাখার জন্যই তৈরি। কিন্তু প্রশ্ন হল, এই মূর্তিগুলো বানালো কে আর কেনই বা বানালো? পরে প্রত্নতাত্ত্বিকরা বিভিন্ন কঙ্কাল পরীক্ষা করে ধারণা করেন সবচেয়ে প্রথম এখানে এসেছিল পলিনেশিয়ান লোকেরা। তারা সম্ভবত এগারোশো শতাব্দীর দিকে যুদ্ধবিগ্রহ থেকে পালিয়ে অজানা মহাসাগর পাড়ি দিয়ে এই দ্বীপে এসে পৌঁছায়। এদিকে প্রত্নতাত্ত্বিকরা মূর্তির বেদির নিচে খুঁজে পেয়েছেন ছোট ছোট সাদা প্রবালখণ্ড।
ধারণা করা হয়, প্রথম দিকের পলিনেশিয়ানরা এসব প্রবাল খুব নিখুঁতভাবে মূর্তির চোখের কোটরে বসাত। তারপর লাল আগ্নেয়শিলা দিয়ে বানাত চোখের মণি। এভাবে তৈরি হতো মূর্তির চোখ। তারা বিশ্বাস করত এতে পূর্বপুরুষদের আত্মা ফিরে আসবে এবং তাদের রক্ষা করবে। আসলেই এসব মূর্তির রং একসময় ছিল অনেক উজ্জ্বল। শত শত বছর ধরে বাতাস, বৃষ্টি আর রোদে ক্ষয়ে গিয়ে এখন এগুলো ফিকে হয়ে গেছে। আরও আশ্চর্যের বিষয় হল, দ্বীপের আগ্নেয়গিরির কাছের ঢালে প্রত্নতাত্ত্বিকরা দেখতে পেয়েছেন অসংখ্য অসম্পূর্ণ, এখনও শেষ না হওয়া পাথরের মূর্তি। যেহেতু আগ্নেয়গিরির পাথর তুলনামূলকভাবে নরম, তাই দ্বীপের মানুষরা শক্ত ধাতব সরঞ্জাম দিয়ে মাটি কাটতে কাটতে অবাক হয়ে দেখলেন যে মাথাগুলো মাটির ওপরে দেখা যায়, সেগুলো আসলে পুরো দেহসহ সম্পূর্ণ মূর্তি, শুধু মাটির নিচে গভীরভাবে চাপা পড়ে আছে। এসব মূর্তির উচ্চতা অনেক, কিছু মূর্তি তো দশ মিটার পর্যন্ত লম্বা আর ওজন প্রায় আশি টন। কিন্তু এত বড় বড় পাথরের মূর্তি তারা কিভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেত? শুরুর দিকে গবেষকদের ধারণা ছিল পলিনেশিয়ানরা কাঠের তৈরি স্লেজ বা ব্রিজের মতো কাঠামোতে মূর্তিকে বেঁধে রাখত, তারপর গোল কাঠের লগের ওপর গড়িয়ে গড়িয়ে এগুলো টেনে নিয়ে যেত। কিন্তু পরে এক পুরনো নাবিকের ডায়েরি থেকে জানা যায়, যখন কিছু ইউরোপীয় অভিযাত্রী এসব মূর্তি চুরি করে জাহাজে তুলতে চাইছিল, তখন তারা দ্বীপের লোকজনকে জোর করে মূর্তি সরাতে বাধ্য করে। আর তখনই তারা প্রত্যক্ষ করেছিল ইস্টার আইল্যান্ডের দেবতারা কিভাবে হাঁটে, মানে দাঁড় করিয়ে দুলিয়ে দুলিয়ে এগুলো সরানো হতো। কিন্তু প্রশ্ন হল, আজকের দিনে ইস্টার আইল্যান্ড এত বিরান কেন? কেন চারদিকে ভাঙা, উল্টে থাকা মূর্তি ছড়িয়ে আছে? আর দ্বীপের মানুষই বা কোথায় গেল? ইতিহাস অনুযায়ী সতেরোশো বাইশ সালে দ্বীপটির অবস্থান জানা যাওয়ার পর বহু বহিরাগত আক্রমণকারী দ্বীপে হামলা চালায়। হাজার হাজার দ্বীপবাসীকে ধরে নিয়ে যায় দাস হিসাবে, যাদের মধ্যে মাত্র দশ পনেরো জন পরে ফিরে আসে, আর তাদের সাথে ছিল ভয়ঙ্কর রোগ। এতে পুরো সমাজ ভেঙে পড়ে। কিন্তু প্রত্নতাত্ত্বিকরা আরও একটি চাঞ্চল্যকর বিষয় খুঁজে পান। তারা মাটির স্তর আর প্রচুর ইঁদুরের হাড় পরীক্ষা করে দেখেছেন, যদিও দ্বীপটি বাইরের লোকেরা আবিষ্কার নাও করত, তবুও রাপানুইয়ের মানুষরা হয়তো ধ্বংস থেকে বাঁচতে পারত না, কারণ প্রাচীন রাপানুই দ্বীপ ছিল ঘন নারকেল আর খেজুর জাতীয় গাছের বন দিয়ে ভরা। পলিনেশিয়ানরা দ্বীপে পৌঁছানোর পর মূর্তি বসানোর জায়গা প্রস্তুত করতে প্রচুর গাছ কাটতে শুরু করে। এদিকে তাদের সঙ্গে আসা ইঁদুরগুলো, যাদের কোনো শত্রু ছিল না, দ্রুত বাড়তে থাকে। বিশাল সংখ্যায় বাড়তে থাকা ইঁদুর বনজ গাছের বীজ খেয়ে ফেলে, ফলে গাছ আর জন্মাতে পারে না। মনে হয় যেন দ্বীপের প্রকৃতি আর তার প্রাচীন দেবতারা নীরবে অপেক্ষা করছিল কখন তাদের সন্তানরা আবার ফিরে আসবে।